Welcome to Nilu's Cookbook.
আসসালামু আলাইকুম। আজকের ডিমের রাজকীয় রেসিপি সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন, আশা করি ভালো লাগবে।
এখানে আমি চারটা ডিম নিয়েছি, ডিমগুলো সব ভেঙে নেব। সবগুলো ডিম ভেঙে নিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, দিব হলুদ পাউডার, মরিচ পাউডার, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া। সবগুলো মিক্স করে নেব। এখন ফ্রাই করে নেব। ডিমটা এখন দিয়ে দিচ্ছি। এটা আমি তিনবারে ভেজে নেব। এখন আমি এটাকে এইভাবে হোল্ড করে নেব। আবার সেকেন্ড টাইম দিয়ে দিচ্ছি। যেহেতু তিন ভাগে এটা এই করবো, ফ্রাই করবো। এটা এখন ডিমটা আমি হাফ করে ভাগ করে নিচ্ছি। আমি এখন এটা সেকেন্ড প্রিপারেশনে তেল দিয়ে দিলাম। এখানে আছে তেজপাতা, দারচিনি, দুইটা এলাচি আর গোল গোলমরিচ পাঁচ ছয়টা দিয়ে দিলাম। আর দিয়ে দিব পেঁয়াজ আছে হাফ কাপ। এখন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার আসতে হবে। এখানে আমি একটা পেঁয়াজ নিছি, রসুনের কোয়া পাঁচ ছয়টা, আর আদা সামান্য, ধনিয়া পাতা, বাদাম, কাঁচামরিচ, আমি সবগুলো একসাথে ব্লেন্ডার করে নেব। পেঁয়াজ পেঁয়াজটা হয়ে গেছে, গোল্ডেন কালার এসে গেছে। এখন আমি সে গ্রাইন্ড করা মশলাগুলি দিয়ে দিচ্ছি।
সে মশলার বাটি দিয়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা শুকায় গেছে। এখন আমি বাদ বাকি মশলা দিয়ে দিব। এখানে আছে লবণ ওয়ান স্পুন, জিরার গুঁড়া আছে ওয়ান স্পুন, ধনিয়ার গুঁড়া ওয়ান স্পুন, মরিচের গুঁড়া ওয়ান স্পুন, হলুদ গুঁড়াও ওয়ান স্পুন, সব কিছু ওয়ান স্পুন করে দেওয়া আছে। এখন একটু নেড়ে ছেড়ে দেবো। নেড়ে ছেড়ে এখন পানি দিয়ে দিব কষানোর জন্য। দুই দুই তিন মিনিট কষায় আসবে। কষানোর জন্য পানি দিয়ে এখন ঢেকে দিব। মশলাটা ভালো করে কষানো আসবে। কষা দিয়ে এসে গেছে, মশলাটা কষায় আসছে। এখন এখানে দিয়ে দেবো হাফ কাপ দুধ, লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখানে ক্রিমও দেওয়া যেতে পারে বা পাউডার দুধও দেওয়া যেতে পারে। এখন এটা আবার পাঁচ মিনিট জাল আসবে। এই তো আবার চলে আসলাম। মশলাটা ভালোভাবে কষানি হয়ে গ্রেভি হয়ে আসছে। এখন আমি সেই ডিম ডিমগুলি দিয়ে দিব। যে ডিমগুলি এভাবে কেটে রাখছিলাম, একটু নেড়ে চেড়ে দিব হালকা হাতে। এই ডিম রান্নাটা অসাধারণ, অসাধারণ, জাস্ট অসাধারণ। এইভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। এখন আমি দিয়ে দিব একটু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দেবো, একটা কাঁচামরিচ দিতে হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এত মজার ডিমের কারি এটা, এইভাবে রান্না করলে সবাই খাবে পছন্দ করে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
যারা মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তখন ডিমের এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন একবার হলেও। ডিমের এই রাজকীয় রেসিপিটাই এত মজার হয়, এত মজার হয়, একবার হলে ট্রাই করে দেখবেন। না দেখলে তো বুঝবেনই না যে আসলে কি মজা। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও একটা শেয়ার দিয়ে দিবেন অবশ্যই। বেল বাটনটা অন করে রাখবেন, পরবর্তী রেসিপির আপডেট পেতে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে সবার আগে।